আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে দুরূদ পাঠ করলে কেয়ামতের দিন শাফাত লাভ করবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর সকাল দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ পাঠ করবে, সে কেয়ামতের দিন আমার শাফায়াত লাভ করবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করা লাভ করতে পারবো কেয়ামতের দিনে এই দুরূদ যদি দশবার আমরা সকাল সন্ধ্যায় পাঠ করি। তাহলে এই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। তাহলে আমরা কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ করার জন্য এই দুরূদ সকাল সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার প্রত্যহ পাঠ করব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আমাদের শাফায়াত লাভ করবেন। সুবহানাল্লাহ। কেয়ামতের দিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল উম্মতের জন্য শাফায়াত লাভ করবেন। যারা এই দুরূদ পাঠ করবেন তাদেরকে আল্লাহ তাআলা এই তারা কেয়ামতের দিন শাফায়াত লাভ করার সুযোগ পাবে। আল্লাহ আল্লাহ তাআলা অনেক দুরূদের মাধ্যমে কেয়ামতের দিন সহজ করে দিয়েছিলেন। আমরা চেষ্টা করব সব সময় এগুলা পাঠ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম।